নদিয়ার নবদ্বীপের পুণ্যভূমিতে সবথেকে বড় শিব। সুন্দর মনোরম পরিবেশে 1-2 ঘন্টা অনায়াসে কাটিয়ে দেওয়া যায়। কিভাবে যাবেন? যদি কৃষ্ণনগরের দিক থেকে যান তাহলে নবদ্বীপের শ্রীচৈতন্য ব্রিজ পার করে ডান দিকে শ্মশানের দিকে যেতেই সামনেই পড়বে। যদি বর্ধমানের দিক থেকে আসেন, ব্রিজে ওঠার আগে বাঁ দিকে নেমে যাবেন, সেখানে শ্মশানের দিকে যেতেই আপনারা এটা দেখতে পাবেন। আর যদি ট্রেনে আসেন, nabadwip dham স্টেশনে নেমে সেখান থেকে টোটোতে আসা যাবে। খুব সুন্দর পরিবেশে দিনের বেলা থেকেও সন্ধ্যাবেলাতে ঝর্ণা, হরিনাম কীর্তন আপনারা শুনতে পাবেন। সঙ্গে এখানে একটি ছোট ক্যাফেও আছে, বাইরেও অনেক ফাস্টফুড বা আইসক্রিম এর দোকান আছে, ছোট পার্ক মতো আছে। 1-2 ঘন্টা অনায়াসে কাটিয়ে দেওয়া যায়।